रहमत के दरिया देख कर आ पड़ा हूँ दर पे तेरे, आ पड़ा हूँ दर पे तेरे, रहमत के साया देख कर। ও আল্লাহ, ঘর ছাড়লাম, দুয়ার ছাড়লাম, দোকান ছাড়লাম, মকান ছাড়লাম, যদি শক্তি থাকতো এই দেহটা নিয়ে সেখানে চলে যেতাম, শক্তি নাই, যাইতে পারি না, এই জন্য দেহটা রাখলাম সিলেটের মাটিতে, মন দেহটাকে আমি পাঠাইয়া দিলাম তোমার ঘরের দুয়ারের সামনে। রে ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের বুজুর্গরা একটু তো বলেছেন, কোন জায়গায়, বাইতুল্লাহর কোন জায়গায় শরীরটারে এরকম দাঁড় করাইবা? ও ঠিক ওই জায়গায় যেখানে দাঁড়াইয়া কান্না করেছিলেন হযরত ইব্রাহিম, আল্লাহ কবুল করেছেন। যেখানে দাঁড়াইয়া কান্না করেছিলেন হযরত ইসমাঈল, আল্লাহ কবুল করেছেন। যেখানে দাঁড়াইয়া কান্না করেছিলেন হযরত হাজেরা, আল্লাহ কবুল করেছেন। যেখানে দাঁড়াইয়া কান্না করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কবুল করেছেন। ঠিক ওই জায়গায়, ও আল্লাহ, এখানের মধ্যে হযরত ইব্রাহিমের বরকত, এখানের মধ্যে হযরত ইসমাঈলের বরকত, এখনো মাকাম ইব্রাহিম দলিল হয়ে আছে। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই কল্পনার মধ্যে এই জিনিসগুলোকে ঘুরাইতে থাকবেন। আর ঘুরাইলে কি হবে? দুনিয়ার লোকেরা দেখবে শেষ রাত্রে আপনি আপনার সিলেটের বাড়িতে বসা, মসজিদে বসা, আর আপনি নিজেকে পাইবেন, বলে তোদের সিলেটে নয়, আমি তো নিজেকে পাইতেছি বাইতুল্লাহর দুয়ারের সামনে। হ্যাঁ, বজাহের বা হামা মরদম নিশাস্তা, বজাহের বা হামা মরদম নিশাস্তা, ববাতেন আজ হামা খাতের গস্তা, বজাহের বা হামা গুফতো শনুদাস, ওয়ালেকিন দিল দিগর জায়ে গরুদাস, বজাহের সিজদাগাহশ বর সর জমিনাস, ববাতেন মসজিদশ আরশে বরিনাস। তো লোকেরা দেখবে আপনি সিলেটে, আর আপনি নিজেকে পাইবেন বাইতুল্লাহর দুয়ারের সামনে। কে কে তৈয়ার ইনশাআল্লাহ? কে কে তৈয়ার? নারায়ে তাকবীর।
তো শেষ রাত্রে উঠলেন, কতক্ষণ বসা থাকবে? মিনিমাম আধা ঘন্টা, কন না, মিনিমাম কি কম হইলে হইব? যদি কম হয় তাহলে কিন্তু সিদ্ধ হবে না, সিদ্ধ না হইলে আমার দোষ দিতে পারবেন না। মিনিমাম আধা ঘন্টা এক নাগাড়ে আমরা সাহস পাই না। আমাদের বুজুর্গ হুজ্জাতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি এশার নামাজের পরে সাতটা মসজিদে এভাবে চোখটা বন্ধ করে মোরাকাবায় বসছেন, তো তাহাজ্জুদের আগ পর্যন্ত তিল পরিমাণ শরীরটাকে ঝাঁকুনিও দেন। তো এশা থেকে তাহাজ্জুদ এটা কয় আধা ঘন্টার কাজ। সুবহানাল্লাহ, আমরা আধা ঘন্টার জন্য সাহস পাই না, আর এই বুড়ায় তো সারা রাতের জন্য মেহনত চালাইতে আসে। শুধু রাত্র না, কেউ 24 ঘন্টার মুরাকাবা, কেউ তো 3 দিনের মুরাকাবা। আমাদের হুজুর হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আবৃত্তি কিতাবের মধ্যে হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, বলে চাচা যান চিল্লা শেষ করে আসতেন, এক চিল্লা হোক কিংবা 3 চিল্লা, সাহারানপুর মসজিদে একেবারে 3 দিনের জন্য দুয়ার লাগাইয়া বসে যেতেন, বাইরে অনেক কোনো নামগন্ধ নাই। 3 দিন, কয়দিন বলেন না, 3 দিন। 3 দিনের মোরাকাবা কে করতেন? হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। বর্ণনা করতেছেন কে? শেখ জাকারিয়া রহমতুল্লাহ। কেন? হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি চাচা জানকে বললাম যে হুজুর, চাচা আপনি তো কোনো দুনিয়ার কোনো কাম কাজ করে চাকরি নকরি করে কিংবা এরকম রাজনীতি ব্যবসা বাণিজ্য করছেন, হ্যাঁ এরকম তো না, আপনি তো দাওয়াত তাবলীগের মোবারক মেহনত নিয়ে আপনি চিল্লার মধ্যে ছিলেন। এরপরে এই চিল্লা শেষ করে আসনের পরে এক নাগাড়ে 3 দিনের মোরাকাবাকে আবশ্যক মনে করেন। তখন হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, শোনো, বাইরের বাতাস ভালো না, বলেন না, বাইরের বাতাস ভালো না। যদিও আমি মসজিদে মসজিদে ছিলাম, কিন্তু এরপরও বাইরের বাতাস গায়ে লাগছে, যেটা রুহের মধ্যে, যেটা কলবের মধ্যে দাগ ফেলে দেয়, ওই দাগটাকে উঠানোর জন্য 3 দিন এক নাগাড়ে মুরাকাবায় বসা দরকার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কেউ তো 10 দিন পর্যন্ত করতেন, কেউ তো 1 মাস পর্যন্ত করতেন। হযরত মুসা আলাইহিস সালাম 1 মাসের জন্য মুরাকাবায় চলে গেলেন। আল্লাহ পাক বললেন না, আরো 10 দিন বাড়াইয়া 40 দিনের মুরাকাবা পূরণ করাইছেন। ঠিক না বেটি? এখান থেকে আসলে এক চিল্লা, 40 দিনে এক চিল্লা। আর আমাদের পয়গম্বর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুরাকাবা ছিল এক নাগাড়ে 6 মাস। 6 মাস এমনিতেই কাম হয় না। দিল বানাইতে হইলে আপনাকে সময় দিতে হবে, টাইম দিতে হবে, চোখ বন্ধ করতে হবে, আল্লাহর সঙ্গে নিসবত বানাইতে হবে। চোখটা বন্ধ করে খুব মহাব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখান না, দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনটা স্টেপ। মানে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি খেয়াল করবা তোমার হাতে যেন একটা চিরুনি, আর এই চিরুনিটা তুমি রাখলা তোমার দুই পায়ের বুড়া আঙ্গুলের মাথার উপরে, নখের উপরে। সেখান থেকে তুমি লা নফি, লা বলে টান দাও। নিয়ত কি? তো নিয়ত হইল আমার এই শরীরের ভিতরে যত শিরক, যত কুফুর, যত ফিসক, যত নিফাক, যত জুলুমাত, যত গুনাহ, যত দোষ ত্রুটি, যত নুকস, যত আইব, যত রোগ ব্যাধি, যত দুর্বলতা, সবগুলো টান দিয়ে আমি কাচাইয়া কাচাইয়া, টান দেন না সবাই, জোরে একটা টান দেন না, লা। এবার পিছনে ময়লাগুলো পিছনে ফেলে দেন, ইলাহা। এবার কলবের মধ্যে আল্লাহ পাকের নূর ঢুকান, ইল্লাল্লাহ। তাড়াহুড়া করে কাম করলে কাম হয়। এগুলো কোনো মন্ত্র নয়, এটা হইল কালেমায়ে তৈয়বা। কালেমায়ে তৈয়বা মানে ওই কালেমা যেই কালেমা অপবিত্রকে পবিত্র বানায়, না পাককে পাক বানায়, অপবিত্রকে পবিত্র বানায়, না পাককে পাক বানায়, সেই কালেমাকে বলা হয় কালেমায়ে, জোরে কর না, তৈয়বা। এখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, এই করলে তো আপনার আসল কাম তো হইল না। আরে বাবারে, এটা কেন, কেন, এটা কেন প্র্যাকটিসটা দেওয়া হয়, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে ওই মনোদেহটাকে সাফ করুন। আল্লাহু আকবার। আমার নানুপুর হযরত কইতেন, কয় যে একটা বের করবেন আরেকটা ঢুকাইবেন, বলুন না, একটা বের করবেন আরেকটা ঢুকাইবেন। যেমন কুফুর বের করবেন, ঈমান ঢুকাইবেন, শিরক বের করবেন, তাওহীদ ঢুকাইবেন, নেফাক বের করবেন, ইখলাস ঢুকাইবেন, ফিস্ক বের করবেন, তাকওয়া ঢুকাইবেন, জুলমাত বের করবেন, আনোয়ারাত ঢুকাইবেন। মিনিমাম পাঁচটা, মিনিমাম কয়টা? শেষ রাতে উঠলে সে ডাকাডাকি, ছেলের বকা ঝোঁকা, মেয়েকে বকা ঝোঁকা, নো নো নো, চোরের মতন একজন উঠতে আসে আর একজন টেরই পায় না। আল্লাহ আমার উজানির হযরত বলতেন, হারাম খাও, হ্যাঁ চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে জান্নাতে যাও। চুরি করো, হারাম খাও, রে কিটা করো? তো চুরি করো মানে শেষ রাত্রে উড়ো, চোরের মতন উড়ো, শেষ রাত্রে উড়ো, চোরের মতন উড়ো। চোর যেরকম চুরি করে কাউকে টের পাইতে দেয় না, তুমিও শেষ রাত্রে উড়বা, তাহাজ্জুদের জন্য উঠবা, কাউকে টের পাইতে দিও না। আল্লাহু আকবার। হারাম খাও মানে তোমার রাগ গুসা, বলেন না, রাগ গুসা, এটি তো হারাম, রাগ করা হারাম, গুসা করা হারাম। তো এটা প্রকাশ করবো না, এটা গলা দিয়া চাপ দিয়া পেটের ভিতরে ঢুকাইয়া ফেলো, খাইয়া ফেলো, এটাকে বের করবো না, হারাম জিনিসটা এটা প্রকাশ। তো হযরতের রসিকতা করে কইতেন যে চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে তুমি যদি শেষ রাতের মেহনতকে চাঙ্গা করতে পারলা আর রাতকে দমন করতে পারলা, শেষ রাতের মেহনতকে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা পার হইতেছে, তো সঙ্গে আরেকজন পার হওয়ার জন্য নৌকা উঠলো। তো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এই এলাকার লোক, কিন্তু সঙ্গে নৌকায় উঠলো লোকটাকে চিনে না। তো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মিয়া ভাই আপনার চিনি না, এই এলাকার মনে হয়, আবার চিনিও না, আপনার পরিচয় দেন। তো লোকটা কইতে আছে, পরিচয় দিতে তো ভয়ও লাগে, কিরকম কিরকম জানি কোনো কিনা, আবার ভয় পাবেন না তো আপনি? কয় না, বলেন, আমি তো খারাপ মানুষ। তো আমার নাম ইবলিস। বলেন না, আমার নাম কি? তো হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর, উনি কয় যে ভালোই তো হয়েছে মিয়া সাহেব, তোমার কত কথা জানি আমরা শুনি, তোমার তো কোনোদিন দেখলাম না, আজকে আল্লাহ শুকর তোমার দেখলাম। আচ্ছা তুমি কিরম আছো কও না, বালা বুড়া কিরম আছো, তোমার কিছু খোঁজখবর লই। তো শয়তান কইতে আছে, বালাটা কইতাম না বুড়াটা কইতাম, কোনটা কইতাম? আর কয় যে আগে বুড়াটাই কো, এরপরে বালাটা কই। তো বুড়াটা কইতাম, তো বুড়াটা হলো হুজুর বনি আদমকে কি দুষ্টের দুষ্ট, সীমানা নাই। বলে কেন? কয় যে একটা মানুষকে খারাপ বানাইতে হইলে আমি এবং আমার যুররিয়াতের যে কি মেহনত করণ লাগে, হুজুরে আপনাদের বুঝে আসা করতে হবে।
আমি একটা মানুষকে 80 বছর পর্যন্ত এটার পিছনে কত মেহনত, সকালে সন্ধ্যায় দুপুরে রাত্রে কথায় কামে কত রকম তার পিছনে আমি শ্রম দিতে আসি, দিতে আসি, দিতে আসি, যাতে করে সে খারাপ কাম করে ভালো কাম না। মাশাআল্লাহ, আমার কথা সে শুনতে আসে। এ মরণের 2 দিন আগে, কথা বল না, মরণের 2 দিন আগে আরেক মুনি সাহেব করতে গিয়ে আইসা হে বেটারে মৌতের কথাটা তা কইয়া তওবা টওবা করাই আছে। এত যে তওবা করাইলো, আমার কয় বছরের মেহনত এতে নষ্ট করছে, খেয়াল করছে একটু? আমার তো 80 বছরের মেহনত বরবাদ করে দিল। বলি কি দুঃখটা যে লাগে হুজুর তখন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা দুঃখেরটা তো শুনলাম, সুখেরটা কও। তো সুখেরটা হইলো, এটা কইতাম তোমার সুখেরটা কও, যেটাতে তুমি খুব খুশি হও। ওই খুশি হয় না জিনিসটা হলো হুজুর, এ বনি আদম এটা এদিকে সাইজ করন, মত আমার মতে আনন্দ বহুত কষ্ট, যতই বুঝাই বুঝতে চায় না। আল্লাহ, হ্যাঁ, আমি তখন চেষ্টা করি যে কোনো উপায়ে যদি তার দেমাগের মধ্যে রাগ উড়াইয়া দিতাম। তখন হুজুর দেমাগের মধ্যে যখন গোসা চলে আসে, রাগ চলে আসে, রাগ না থাকলে গোসা না থাকলে হাজারবার চিন্তা করে, আর রাগ গোসা যদি দেমাগের মধ্যে থাকে তখন একবারও চিন্তা করে না, আমি যা করি সঙ্গে সঙ্গে কাম। তখন যে আমার কি খুশি লাগে আল্লাহ। তো হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এটারে কইলাম যে ভালো হয়েছে তোমার লগে দেখা হইয়া দুইটা গোপন জিনিস জানলাম, আমি নিয়ত করছি জিন্দেগিতে আর কোনোদিন রাগ করবো না। এই দুষ্ট ইবলিসে কইতে আছে, কয় যে আপনার লগে দেখা হইয়া আমারও ভালো হয়েছে, আমিও নিয়ত করছি যে জিন্দেগিতে কোনো মানুষকে মনের কথা কব না। সুবহানাল্লাহ, কারণ মানুষ যে আমার পক্ষের নয় এটা আমি বুঝে ফেলছি। সুবহানাল্লাহ। সেই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো দুইটা কাম, কয়টা কাম? একটা হলো জিকির আর একটা হলো মুরাকাবা। একটা হলো জিকির আর একটা হলো মুরাকাবা। সকালে আর সন্ধ্যায় হলো 6 তসবিহ, শেষ রাত্রে হইল 12 তসবিহ। 6 তসবিহ হইল 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে মুরাকাবার হালতে ইহতিমামের সঙ্গে বুঝা বুঝা, আমরা নামাজটাও বেবুঝা পড়ি, তাসবিহ তাহলিলও বেবুঝা পড়ি। আর সুবহানাল্লাহর একটা অর্থ আছে, একটা মিনিং আছে, একটা কার্যকরিতা আছে। সুবহানাল্লাহটা বলনের সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে একটা পরিবর্তন আসে, ওই পরিবর্তনটা কি পরিবর্তন আসে এটা জানতে হবে, কিভাবে পরিবর্তন আসে এটা জানতে হবে, সেই পরিবর্তনটা আপনি পাচ্ছেন কি না এটা বুঝতে হবে। এইভাবে এহতেমামের সঙ্গে আদায় করতে হবে। আমরা শুধু পড়ে গেলে এর দ্বারা সে ফায়দা পাওয়া যায় না। যে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের মধ্যে আসছে এইগুলো আপনার পাহারাদার। যত সুবহানাল্লাহ পড়বেন সব বাম দিকে জমা হয়, যত আলহামদুলিল্লাহ পড়বেন পিছনে জমা হয়, যত আল্লাহু আকবার পড়বেন ডান দিকে জমা হয়, যত লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন মাথার উপর জমা হয়, যত আস্তাগফিরুল্লাহ পড়বেন নিচে জমা হয়, যত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন এটা সামনে জমা হয়। আমাদের বুজুর্গরা বলেন ছয় তসবিহ, তসবিহ হইল ছয়টা, দিক দিক হইল ছয়টা, মানুষের দিক হইল ছয়টা, সামনে পেছনে ডাইনে বামে উপরে নিচে, কয়টা হইল কন্যা গনেন? সামনে পেছনে কয়টা হইল? ডাইনে বামে কয়টা? উপরে নিচে কয়টা? মোট কয়টা হইল? দিক হইল ছয়টা, তসবিহ কয়টা? ছয়টা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তসবিহ কয়টা? ছয়টা। দিক কয়টা? ছয়টা। ওই ছয় তসবিহ ছয় দিকে বসে যায়। কোনটা কোন দিকে বসে কর? বাম দিকে সুবহানাল্লাহ, পেছনে আলহামদুলিল্লাহ, ডাইনে আল্লাহু আকবার, মাথার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, নিচে আস্তাগফিরুল্লাহ, সামনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা যতক্ষণ পর্যন্ত আপনি কবিরা গুনায় লিপ্ত না হবেন ততক্ষণ পর্যন্ত এই ছয় তসবিহ আপনাকে প্যাকেট বানায় পাহারাদারি করতে থাকে। আপনি দেখবেন না, দেখবেন কোন টাইমে মৌতের সময়, কোন টাইমে মৌতের সময়। মালাকুল মউত যখন আসতেছে আসতেছে, 70,000 অ্যাডভান্স ফেরেশতা চলে আসছে আপনার রূহ কবজ করার জন্য। এখনো মালাকুল মউত আসে নাই, মাত্র 70,000 ফেরেশতার অ্যাডভান্স টিমটা রূহ নিয়ে যাওয়ার জন্য আসছে। তখন শয়তান টের পায়, শয়তান টের পাইয়া তার যুররিয়াত সহ আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া ওয়া হুম লাকুম আদুউ্বুন বিইসা লিয-যালিমিনা বাদালা। শয়তান তার যুররিয়াত সহ আপনাকে পাকড়াও করার জন্য 70,000 ফেরেশতার বেষ্টনীকে পেছনে রাখিয়া, আপনাকে সামনে রাখিয়া আপনার ঈমান হরণ করার জন্য পুরা আপনার উপরে ষড়যন্ত্র চালাইতেছে। ফিতনা। আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, কিয়ামতের আগে দাজ্জাল যেরকম মানুষকে ঈমান হরণ করার জন্য নানান রকমের ষড়যন্ত্র করবে, কঠিন ষড়যন্ত্র করবে, হার ইনসান মউতের পূর্বক্ষণে শয়তান তার যুররিয়াত সহ আইসা ওই দাজ্জাল কিংবা দাজ্জালের চেয়েও আরো ভয়ঙ্কর ফিতনা নিয়া এই বনি আদমের সামনে হাজির হয়, তাকে বেঈমান বানানো। তখন শয়তানকে মোকাবেলা করার জন্য আপনি দেখবেন আপনার পক্ষ হইয়া 6টা গ্রুপ শয়তান বাহিনীর মোকাবেলা করতেছে। ডান দিক থেকে এক গ্রুপ শয়তান বাহিনীর মোকাবেলা করতেছে, বাম দিক থেকে এক গ্রুপ শয়তান বাহিনীর মোকাবেলা করতেছে, সামনের থেকে এক গ্রুপ শয়তান বাহিনীর মোকাবেলা করতেছে, পেছন থেকে এক গ্রুপ শয়তান বাহিনীর মোকাবেলা করতে আছে। আপনি তখন অবাক হয়ে জিজ্ঞেস করবেন, তোমরা কারা? তোমাদেরকে দেখলে ফেরেশতা মনে হয় না, হুর গেলমান মনে হয় না, তোমরা কারা? তখন এই তসবিহগুলো পরিচয় দিবে। বামওয়ালা বলবে আমাদের নাম সুবহানাল্লাহ, পেছনওয়ালারা বলবে আমাদের নাম আলহামদুলিল্লাহ, ডাইনওয়ালারা বলবে আমাদের নাম আল্লাহু আকবার, মাথার উপর গ্রুপ বলবে আমাদের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, নিচের গ্রুপ বলবে আমাদের নাম আস্তাগফিরুল্লাহ, সামনে সামনে আসে গ্রুপ বলবে আমাদের নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুপথের যাত্রী লোকটা তখন এদেরকে বলবে, তোমরা কতক্ষণ আমার সঙ্গে থাকবা? তসবিহগুলো জবাব দিবে, হুজুর এখনো মালাকুল মউত আজরাইল রূহ কবজ করার জন্য আপনি পর্যন্ত পৌঁছায় নাই, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে, পরিস্থিতি আরো ভয়ানক হবে, ভয় পাবেন না, আমরা সঙ্গে আছি। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু। আল্লাহু আকবার। মালাকুল মউত আসনের পরে মোটা দাগে চারটা কাম হবে। প্রথম কাম হবে সাকারাত, পরিস্থিতি আরো ভয়ানক হবে, ভয় পাবেন না, আমরা আছি। 2 নম্বর।